আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় 6 আগস্ট 2025 তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে সর্বমোট 101 জন লোককে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কনস্টেবল পদে 91 জন লোককে নিয়োগ করা হবে। সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং অষ্টম শ্রেণী পাশেও এখানে আবেদন করা যাবে। সার্কুলার সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশন নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের পাশে বর্ণিত উল্লেখিত জাতীয় বেতন স্কেল 2015 এর বেতন ক্রমে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ করা হবে কনস্টেবল পদে লোক নিয়োগ করা হবে 91 জন। এই পদটিতে বেতন প্রদান করা হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা এবং 17তম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোন শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে দেখতে পাচ্ছেন লোক নিয়োগ করা হবে 10 জন। জাতীয় বেতন স্কেল 2015 অনুসারে এখানে বেতন দেওয়া হবে 8,250 টাকা থেকে 20,010 টাকা এবং এটি 20তম গ্রেডে বেতন প্রদান করা হবে এই পদটিতে। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য 1 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। আবেদন করার অন্যান্য শর্তাবলী এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এখানে শুধুমাত্র 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। যে সকল প্রার্থীরা এই সার্কুলারে আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এছাড়া আপনাদের যে কোনো প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে acc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে আবেদন শুরু হবে 13 আগস্ট 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে, চলমান থাকবে 11 সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। যারা আমার মাধ্যমে বাসায় বসে নির্ভুলভাবে আবেদন করতে চান তারা আমার মাধ্যমে করে নিতে পারবেন। সার্কুলার সম্পর্কে অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 56 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করা যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি SMS এর ফরম্যাট দেওয়া আছে, কিভাবে ফিটি পরিশোধ করবেন। এখান থেকে ফরম্যাট দুটি দেখে খুব সহজেই টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার পদ্ধতি, নির্বাচন পদ্ধতি সম্পর্কে লেখা রয়েছে, প্রার্থীর যাচাইয়ের যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। বিষয়গুলো দেখে নেবেন। এই বিষয়গুলো সম্পর্কে যদি ভিডিও চান, যদি বুঝতে সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে পরবর্তীতে এ বিষয়ে আমি একটি ভিডিও আপলোড করে দেব। আশা করি সার্কুলারটি বিস্তারিত বুঝতে পারছেন। এই সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক করুন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।